আমার প্রিয় ভাইরা, এজন্য স্বাভাবিকভাবেই এই বিষয়গুলো আমাদের রমজানের বিশেষ বৈশিষ্ট্যকে আমাদের বোঝা উচিত। আজকে আমরা এমন একটা সময়ে রমাদানুল মুবারকের এই মৌলিক বৈশিষ্ট্য নিয়ে কথা বলছি এবং রমাদানুল মুবারকের বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে হাদিসে বর্ণিত একটা বড় বৈশিষ্ট্য হলো মুসাওয়াতের মাস। এটা অন্যের প্রতি সহমর্মিতা এবং দয়া এবং সহমর্মিতা, সমবেদনা, দয়া, সহনশীলতার মাস। এমন একটা সময়ে আমরা রমাদানকে অতিক্রম করছি, এমন একটি সময়ে রমাদানুল মুবারকের এই বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করছি এবং শুনছি, যেই সময়ে গোটা উম্মতে মুসলিমা বড় ধরনের বিপদের সম্মুখীন। সারা পৃথিবীতে আজ মুসলমানরা এত বড় বিপদের সম্মুখীন, আমার তো এইভাবে বলতে মনে চায় যে সম্ভবত উম্মতে মুসলিমা 1400 বছরে এত বড় বিপদের সম্মুখীন সামগ্রিকভাবে হয় নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আখিরি জামানায় এই উম্মতের বিপদের যে ধরন বর্ণনা করেছেন, যে ভয়াবহ বিপদের ধরন বর্ণনা করেছেন, আমার প্রিয় ভাইরা, কোনো একটা দেশ কেন্দ্রিক না, কোনো একটা ভূখণ্ড কেন্দ্রিক না, আল্লাহ রসুল গোটা উম্মতে মুসলিমার জন্য এই বিপদের কথা বলেছেন। আজ যদি আমরা দেখি যে পৃথিবীর কোন কোন ভূখণ্ডে মুসলমানরা বিপদগ্রস্ত, মনে রাখবেন এটা হলো শুরুটা মাত্র। মুসলমানদের নিজস্ব কোনো ভূখণ্ড নাই, নিজস্ব দিয়ে বুঝাইলাম মুসলমানদের ব্যক্তিগত আলাদা আলাদা কোনো ভূখণ্ড নাই, সারা দুনিয়া মুসলমানদের ভূখণ্ড এবং গোটা দুনিয়ার সমস্ত মুসলমান এক ভূখণ্ডের অধিবাসী। মুসলমানদের কোনো জাতীয়তাবাদী কোনো বিভক্ত নাই, ভূখণ্ডের দিক দিয়েও কোনো খণ্ড নাই, বিভক্তি নাই যে হিন্দুস্তানি মুসলমান, বাঙালি মুসলমান, আরাকানি মুসলমান, আমেরিকান মুসলমান, এশিয়ান মুসলমান, আফ্রিকান মুসলমান। ইসলামী চেতনায়, ইসলামী চিন্তায়, ইসলামী ধারণায় মুসলমানদের এরকম ভূখণ্ড ভিত্তিক অথবা জাতীয়তাবাদী ভিত্তিক অথবা গোত্রের ভিত্তিতে কোনো ধরনের মুসলমানদের কোনো পরিচয় নাই। মুসলমানদের পরিচয় গোটা দুনিয়াতে মুসলমান হলেই সে উম্মতে মুসলিমার অংশ। মুসলিম মানে সে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, মুসলিম মানে সে গোটা পৃথিবীর বৃহত্তর মুসলিম কমিউনিটির অংশ। আজ আমাদের শত্রুরা বিগত বিশেষ করে 100 বছর বা কিছু বেশি সময় যাবৎ পরিকল্পিতভাবে আমাদেরকে জাতীয়তাবাদে এবং ভূখণ্ডে আলাদা আলাদা করে দিয়েছে। সুতরাং যদি আজ এটা এইভাবে কল্পনা করেন যদি আজকের এই বিভক্তিটা না থাকতো, 100 বছর আগের উসমানী খেলাফতের কথা আপনি চিন্তা করেন, এর আগে আপনি আব্বাসী খেলাফতের কথা চিন্তা করেন, খুলাফায়ে রাশিদিনের কথা চিন্তা করেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু 64,66,000 বর্গমাইলের রাষ্ট্রের কথা চিন্তা করেন। আজকের অবস্থা বাদ দিয়ে এক মুহূর্তের জন্য কল্পনা করেন হযরত আমির মুআবিয়ার সময় আপনি আছেন, তখন গোটা দুনিয়ার অর্ধেকের বেশি একটা দেশ একজন শাসক। সেই অঞ্চলের যদি এক অংশের কোন মুসলমান বিপদগ্রস্ত হতো, তাহলে কি আরেক অংশে আপনি থেকে এটা বলতেন যে আরেক দেশের মুসলমান কষ্টে আছে? এটা তো বলতেন না, দেশটা তো একই ছিল। আপনার পেরেশানি মাথায় এটাই আসতো যে আমাদের দেশের এক অঞ্চলে বিপদ শুরু হয়েছে। ওই সময়ে পৃথিবীর কোনো এক অংশে যদি মুসলমানদের উপরে কেউ হামলা করত, তাহলে গোটা দুনিয়া, গোটা পৃথিবীর সারা দেশব্যাপী বৃহৎ আকারে মুসলমানদের যে অংশটা ছিল, যাকে খেলাফতি রাষ্ট্র বলা হতো, ওই রাষ্ট্রের দেখা গেছে এ রাষ্ট্রের এক মাথা থেকে আরেক মাথা অন্তত 3000 কিলোমিটার। তো 3000 কিলোমিটার ওই পারে যে ভূখণ্ডে মুসলমানদের যে অংশটাতে হামলা হয়েছে, 3000 ভূখণ্ডে বর্গ মাইলের অপর পারে যে মুসলমান বসবাস করে একটাই দেশ, তাদের মধ্যে কি এই চিন্তাটা আসতো যে এটা আরেক অনেক জায়গায়, আরেক দেশে, অন্য জায়গায় এমন মাথায় চিন্তা আসতো না। কি আসতো? আরে আমাদের দেশের এক অংশ তো হামলা করে ফেলছে। এটা আজকের ছোট মাথায় এইভাবে বুঝেন, যদি বাংলাদেশের কোনো অঞ্চলে, যদি পার্বত্য চট্টগ্রামে যদি আল্লাহ না করে কেউ হামলা করে বসে, তাহলে কি আপনি এটা বলবেন যে পার্বত্য চট্টগ্রাম এটা আমার কি? অবশ্যই। আজ যদি আরাকানের মুসলমানদের কষ্ট আমার অন্তরে এখনো আসে নাই, আজকে কাশ্মীরের মুসলমানদের নির্যাতন আমাদের অন্তরে এখনো লাগে নাই, আজ ফিলিস্তিনের মুসলমানদের এই কষ্ট আমাদের মাথায় এখনো আঘাত করে নাই, আল্লাহ না করুক যদি পার্বত্য চট্টগ্রামে আঘাত করে, তাহলে আজকে আমার এই কথার মর্ম বুঝবেন। যত গাফেলই হন আপনি, যত গাফেলই হন আপনি, যদি শুনে ফেলেন আল্লাহ না করুক এই কথা যে আমাদের দেশের উপরে কেউ আক্রমণ করে বসেছে, হয়তো আমাদের স্বাধীনতা বিপন্ন হতে পারে, তাহলে আপনার পেরেশানি বাড়বে। আজ আমাদের বৃহত্তর সিলেটে, পার্বত্য চট্টগ্রামে বা উত্তরবঙ্গের কোন অঞ্চলে যদি এমন শোনা যায় যে বৈদেশিক কোন সাম্রাজ্যবাদী শক্তি আক্রমণ করে ফেলেছে, তারা স্বাধীনতা চায়, বা আমাদের ওই অঞ্চলের ভূখণ্ডওয়ালারা স্বাধীনতা চায়, বিদ্রোহ করতেছে, তাহলে আমাদের যেই পেরেশানিটা লাগবে, এই পেরেশানিটা উম্মতি মুসলিমার অংশ হিসাবে আমাদেরকে জোরপূর্বক আমাদেরকে ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিয়ে গোত্র হিসাবে, জাতীয়তা হিসাবে, ভূখণ্ড হিসাবে কাঁটাতারে যে ভাগ করে করে ভাগ করে দিয়েছে, এই কথাটা বাদ দিয়ে চিন্তা করেন আমি উম্মতি মুসলিমার একটা অংশ।
আজ আমরা এমন একটা সময়ে রমাদানুল মুবারকের এই বৈশিষ্ট্য নিয়ে কথা বলছি, যেই সময়ে বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ন্যাক্কারজনক জুলুম এবং নির্যাতন চলছে। আমরা বারবার এই কথাটা বলে আসছি, হামলা শুরু হওয়ার প্রথম থেকে আজ পর্যন্ত যতগুলো কথা বলেছি বারবার এই কথা বলে আসছি, এখনো বলছি। আজকের বয়ানের শুরুটাই করেছি এই কথার উপরে। রমাদানুল মুবারকের যেমন অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো রমাদানুল মুবারক জিহাদের মাস, রমাদানুল মুবারক বিজয়ের মাস। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা এই উম্মতে মুসলিমার বিরুদ্ধে কুরাইশদেরকে এই রমজান মাসেই বিজয় পরাজিত করেছেন। বদরের বিজয় একদম নিরস্ত্র সাধারণ অল্প কয়েকজন মুসলমান সশস্ত্র এবং তখনকার সময়ে আরবের সবচেয়ে বড় ক্ষমতাওয়ালা এবং সবচেয়ে বড় বড় যোদ্ধাদেরকে পরাজিত করে অল্প সংখ্যক মুসলমানদেরকে, নিরস্ত্র এবং দুর্বল মুসলমানদেরকে বিজয় দান করেছেন এই রমজান মাসে, এবং মক্কা বিজয় দান করেছেন আল্লাহ তাআলা এই রমজান মাসে। সুতরাং জিহাদের ক্ষেত্রে, যুদ্ধের ক্ষেত্রে আমরা ভয় পাই না এবং আমাদের কোনো আপত্তিও নেই। ইসরায়েল শুধু নয়, পৃথিবীর সমস্ত অপশক্তি ফিলিস্তিনে একত্রিত হোক, যুদ্ধ করুক। যুদ্ধের যে নীতি, আন্তর্জাতিক যে যুদ্ধনীতি আছে, সেই যুদ্ধনীতিকে সামনে রাখুক। যুদ্ধনীতিকে সামনে রেখে তারা যুদ্ধ করুক, আমাদের কোনো আপত্তি নাই। সেই যুদ্ধে যদি আমাদের হাজার হাজার মুসলমান শহীদ হয়, সেখানেও আমাদের কোনো আপত্তি নাই। যুদ্ধ মানেই মারামারি। আল্লাহ রাব্বুল আলামিন যেই আয়াতগুলোতে যুদ্ধের কথা বলেছেন, জিহাদের হুকুম নাযিল করেছেন, ওই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলছেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। যুদ্ধের সিস্টেমটা এটা, হয়তো আমরা মরব অথবা আমরা কাউকে মারব। সুতরাং নিয়মতান্ত্রিকভাবে সিস্টেম অনুযায়ী, যুদ্ধের নীতিমালা অনুযায়ী যুদ্ধ চলমান থাকবে, যুদ্ধ চলবে। সেই যুদ্ধে যদি হাজার নয় লক্ষ মুসলমান শহীদ হয়, কোনো আপত্তি আমাদের নাই। কিন্তু যুদ্ধের নিয়মকে ভঙ্গ করে, আন্তর্জাতিক আইনকে ভঙ্গ করে যারা যুদ্ধে অবতীর্ণ যোদ্ধাদেরকে সাথে পারবে না, তো এই জন্য নিরস্ত্র নিরপরাধ শিশু, বৃদ্ধ, হাসপাতালের রোগীদেরকে নির্মমভাবে এইভাবে শহীদ করা, এটা পৃথিবীর ইতিহাসে এই নজির হয়তো আপনি বড় ধরনের ইতিহাসে আর পাবেন না। আমাদের উলামায়ে কেরাম তো এই পর্যন্ত বলেন, ফেরাউনের জুলুম চাইতেও এই জুলুম আরো ব্যাপক হয়েছে। ফেরাউন তার বিশেষ একটা স্বার্থ হাসিলের জন্য সে বাচ্চাদেরকে মেরে ফেলেছে। বাচ্চা হয়তো আর মেরে ফেলতো, পুরুষ বাচ্চা হয়তো আর মেরে ফেলতো, কিন্তু হাসপাতালে ফেরাউনের কোন বাহিনী গিয়ে হাসপাতালের রোগীদেরকে মেরে ফেলছে এমন ইতিহাস পাওয়া যায় না।
আজ আপনি দেখেন এই কয়েক মাসে হাসপাতালের আইসিইউর বেডে পর্যন্ত বোম্বিং করা হয় এবং আইসিইউর রোগীদেরকে শহীদ করে দেওয়া হয়। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, মুসলমানকে শহীদ করে দেওয়া হয়, এটা আমাদের জন্য বিশেষ কিছু না। শহীদ তো হবে মুসলমানদের জীবন শাহাদতের জন্যই, কিন্তু নিয়ম ভঙ্গ করে এভাবে মুসলমানদেরকে মারা হচ্ছে, সিস্টেমের বাইরে গিয়ে কথা বলার কেউ নাই। আজ যদি আমার অন্তরেও এটার দাগ না কাটে, মনে রাখবেন আগামীকালকে যে আমার উপরে এই আঘাত আসবে না, এর কোনো গ্যারান্টি কেউ আপনি দিতে পারবেন না। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আজ আমাদের এই শহরগুলো যত সুন্দর, আপনি এখন তো ভিডিও ফুটেজ আসে, আপনি গাজা শহরটাকে আজ থেকে 6 মাস আগের গাজা শহরটা আপনি দেখেন, আমাদের বাংলাদেশের শহরের চাইতে বেশি সুন্দর। আপনি গাজা শহরে সেই মার্কেটগুলোকে দেখেন, অত্যাধুনিক মানের মার্কেটগুলো ছিল, আজ সেগুলো সবগুলো একদম ভূতুড়ে পরিবেশ তৈরি হয়েছে। সব জায়গায় বুমবিন করে কত হাজার শিশু, কত হাজার নারী, কত হাজার বৃদ্ধ, কত হাজার সাধারণ মুসলিম নাগরিককে তারা শহীদ করেছে, এর কোনো হিসাব কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আজ যদি রমজান মাস সহমর্মিতার মাস হয়, তাহলে আমাদের সহমর্মিতা ওই সময় পূর্ণতা লাভ করবে যদি গাজ্জার মুসলমানদের চিন্তা করে আমি কিছু করতে পারতেছি না কেন, এই জন্য আমার মন কাঁদে। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্যামী। আমার অন্তরের রক্তক্ষরণ কি পরিমাণ হয় এটা আমার আল্লাহ জানেন। আমাদের প্রত্যেকের মনের অবস্থা আল্লাহর কাছে। আপনি বলবেন এখন পাসপোর্টের বিষয় আছে, বিশাল বিষয় আছে, আমরা কিছু করতে পারতেছি না। অন্তর যদি সহমর্মিতার মাস হয় রমজান মাস, আমার মনে কষ্ট কতটুকু লাগে, আমি কাঁদি কতটুকু। আমি তো খাবার খাবো, খাবার খাইতে কোনো আপত্তি নাই, কিন্তু ভালো খাবার দিয়ে ইফতার করার সময় আমার মনে হয় কিনা গাজ্জার মুসলমানদের হালাত, আমার মনে হয় কিনা আরাকানের মুসলমানদের অবস্থা, আমার মনে আসে কিনা কাশ্মীরের মুসলমানদের অবস্থা, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে নির্যাতিত মুসলমানদের অবস্থা। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, যদি মনে আসে তাহলে মনে করবেন রমজানে আমাদের সহমর্মিতার যে গুণ আসা দরকার এটা আসতেছে। অন্যকে সহযোগিতা করা, আজ উম্মতে মুসলিমার সবচেয়ে বেশি সহযোগিতা পাওয়া উপযুক্ত গাজ্জার মুসলমানরা। একদিকে মুজাহিদিনরা, আরেকদিকে ওইখানে অসুস্থ এবং গৃহহীন এবং ভরণ পোষণহীন যে সমস্ত সাধারণ মুসলমান বসবাস করছে, ছায়াহীন, ওখানে চুলায় আগুন জ্বলে না, পানি নাই, কাপড় নাই, মেয়েদের, মহিলাদের, প্রাপ্তবয়স্ক মহিলাদের পর্যাপ্ত তাদের প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা হচ্ছে না। সারা পৃথিবী আজ নীরব, আমিও নীরব, আপনিও নীরব, আমাদের সরকারও নীরব, জনগণ নীরব, প্রত্যেকটা মুসলিম দেশ আজকে নীরব, অথচ তাদের খাবার নাই, তাদের খাদ্য নাই। আজকে দেখেন, আপনি এই অঞ্চলে যদি 13 বছরের একটা মেয়ে বিয়ে দেন, আপনার মেয়ে বিয়ে দেন, সারা পৃথিবী আলোড়ন সৃষ্টি হয়ে যাবে, সবাই চলে আসবে যে নারীর অধিকার লঙ্ঘন করে ফেলছেন আপনি। কিন্তু ওইখানে গাজ্জায়, আরাকানে, কাশ্মীরে কি পরিমাণ নারীর অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, কেউ কোনো কথা বলছে না। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আজ আমাদের চিন্তা করা দরকার, আজ আমাদের ভাবা দরকার, এবং বিশেষ করে দান, আমাদের দানের হাত প্রসারিত করা দরকার। প্রিয় ভাইরা, আমি আগেও বলছি, এটা জিহাদের অংশ। আছে কোথায় যারা জিহাদের কথা বলেন, জিহাদ দরকার, জিহাদ করা দরকার, জিহাদ করতে হবে। আমি আগেও বলছি, ব্যাখ্যা করছি, জিহাদ শুধু অস্ত্র নিয়ে মাঠে নামার নাম নয়। হ্যাঁ, গাজ্জার অবস্থা হলো সেখানে অস্ত্র হাতে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা, কিন্তু বাংলাদেশে আমি মনে করি সবচেয়ে বড় জিহাদ হবে যে সমস্ত মাহাজে, যে সমস্ত ভূখণ্ডে মুসলিম মুজাহিদিনরা জিহাদ করছেন, তাদের ফান্ডে অর্থ পাঠানো, এটা হলো বাংলাদেশের মুসলমানদের সবচেয়ে বড় জিহাদ। আজকে যারা আমরা জিহাদের কথা বলি, এত বলি, জিহাদের কথা বলে বলে সিস্টেমের বাহিরে বলে আমরা অনেককে বিপদের মধ্যে ফেলে দিই। আজ তারা কোথায়? তারা আজকে ফান্ড কেন তৈরি করে না? আজকে ওই সমস্ত মুজাহিদিনরা জিহাদের জন্য অর্থ কেন খরচ করে না? আপনি খুঁজলে এই অত্যাধুনিক জমানায় আপনি পাবেন না। আপনি কি জানেন না যে কাতারে হামাসের অফিস আছে? কাতারে কি আপনাদের পরিচিত লোক নাই? আপনি আপনার সন্তানকে বলেন না যে তুমি এই মাসে 1 লাখ টাকা দেশে পাঠাইবা, পাঠাইও না, আমরা চলে ফেলি, আমরা চলি কোন রকম, তুমি এই 1 লাখ টাকা হামাসের অফিসে দিয়ে যাও। এটা খুব কঠিন কাজ। আমাদের বন্ধু বান্ধব কি কাতারে নাই? তাদেরকে কি আমরা বলতে পারি না যে তোমাকে আমি 10 লাখ টাকা পাঠাই, তুমি এই 10 লাখ টাকাকে রিয়াল বানায় বা ডলার বানায় হামাসের অফিসে তোমরা পাঠায় দাও? আপনার কি মনে হয় এই দেশে আমরা যতটুকু বিপদে আছি, কাতারে তারা এতটুকু বিপদে নাই? তো সরকার অনুমতি দিয়ে রাখছে, সরকার তাদেরকে অফিস করার সুযোগ দিয়েছে। সুতরাং হামাসের অফিসে গিয়ে অর্থ দেওয়া এটা কাতারের মানুষের জন্য কোনো কঠিন কিছু না, কিন্তু আমাদেরকে সেই ফিকিরটা আছে। আমরা কি বলি যে জাকাত, এমনও কিছু বড় লোক ভাই আমাদের সাথে কথা বলছেন, আমার সাথে, ওই হুজুর আমি এত জাকাত আল্লাহ আমাকে দিছে যে জাকাত দিয়ে আমি শেষ করতে পারি না। এটা আপনার জন্য আযাবের কথা। এটা আল্লাহ কখনোই লা ইউকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কখনোই এমন কিছু উপরে ফরজ করেন না আপনার উপরে যেটা আপনি দিতে পারবেন না, আদায় করতে পারবেন না। কি পরিমাণ মুস্তাহিক আপনার জাকাত না, আপনার পুরো সম্পদ দিয়ে দিলেও তো হামাস মুজাহিদিনদের প্রয়োজন পুরা হবে না। এজন্য প্রিয় ভাইরা, রমাদানুল মুবারকের সব কাজের পাশাপাশি সবচেয়ে আগে আমাকে মনে রাখতে হবে, আমি খাওয়ার আগে মনে রাখতে হবে যে তাদের খাবারের কতটুকু হইল, আমি দিতে পারতেছি কিনা। নিজের জাকাত থেকে দিতে পারেন, আপনি আপনার সাধারণ দান থেকে দিতে পারেন। ব্যাংকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রাখছেন, আল্লাহ এত বরকত দিছেন, আপনার এত বাড়ি, এত গাড়ি, এত কিছু, কেন আপনি আজকে দিতেছেন না? আজ তারা বারবার এই কথা কেন বলছে যে আমাদের এখন প্রয়োজন অর্থে, এখন প্রয়োজন খাবারে, এখন প্রয়োজন কাপড়ে। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এই জন্য আসুন আমরা কথাগুলো ভাবি, চিন্তা করি। মনে রাখবেন, রমাদানুল মুবারকের বড় একটা আমলের মধ্যে একটা আমল হলো জিহাদ। সমস্ত উলামায়ে কেরাম লিখছেন রমজানে আমলের যে লিস্টটি করেছেন এর মধ্যে বড় একটা আমল লিখছেন জিহাদ। আমরা জানি না এটা। আমরা কোরআন তেলাওয়াতকে রমজানের আমল বানায় নিছি, আমরা আরো এই এতেকাফকে রমজানের আমল বানায় নিছি, আমরা যাকাতকে রমজানের আমল বানায় নিছি। হ্যাঁ, এগুলোও আমল, কিন্তু রমাদানুল মুবারকের বিশেষ আমলের যে লিস্টটি এর মধ্যে জিহাদকেও আনা হয়েছে। যদি এতদিন সময় না পান, আজকে সময় আছে। এই রমাদানে আপনি আপনার 10টা টাকা যদি হামাস মুজাহিদিনদের কাছে পাঠাইতে পারেন, কঠিন কিছু না, সহজ, আপনি চেষ্টা করলে পারবেন। কত কঠিন কঠিন কাজ আপনারা চেষ্টা করে সহজ করে ফেলছেন। আপনার যদি প্রয়োজন হয় একটা বাড়ি কিনবেন, কত কঠিন কাজ হলো আমেরিকা তার মালিক থাকে, ওইখানে যোগাযোগ করে কতভাবে কত সিস্টেম করে ফেলতে পারেন, এটা কেন পারবেন না? আমাদের দেশে, আমাদের এই এলাকাতে এমন লোক আছে, যদি আপনার কাউকে বিশ্বাস না হয়, আপনি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরতে যান, আপনি 2-4-5 লাখ টাকা খরচ করে নিজে কাতার যান না, নিজে কাতার যান, গিয়ে আপনি 1 কোটি টাকা ওইখানে দিয়ে আসেন, সরাসরি আপনার হাতে দিয়ে আসেন, এটাও তো পারেন। আমার প্রিয় ভাইরা, এগুলোর জন্য প্রয়োজন আমাদের চিন্তার পরিবর্তন আনা, এগুলোর জন্য প্রয়োজন আমাদের মধ্যে মৌলিকভাবে হামদর্দি, মৌলিক যে সমবেদনা, সহমর্মিতা, প্রত্যেকটা মুসলমানের প্রতি যে আবেগ আগ্রহ থাকা দরকার, প্রত্যেকটা মুসলমানকে আমি আমার অংশ হিসাবে, আমার পরিবারের অংশ হিসাবে মনে করার যে একটা যোগ্যতা, এটা আনা আগে দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। এবং আমরা মনে করি এই বছর রমজানে চাইলে জিহাদের সওয়াব, আমি বারবার বলছি, আল্লাহ রাসূল বলছেন জাহিদুল মুশরিকুনা বিআমওয়ালিকুম, তোমরা প্রথমেই বলছেন জিহাদের সিস্টেম তিনটা, তোমরা জিহাদ করো অর্থের মাধ্যমে, তোমরা তোমাদের অর্থ মুজাহিদদের ফান্ডে পাঠাও, তোমরা তোমাদের অর্থ মুজাহিদদের সাথে যারা আহত হয়েছে তাদের ফান্ডে পাঠাও, তাদের চিকিৎসার জন্য, তাদের খাবারের জন্য পাঠাও। আমরা চাইলে এই রমজানকে এত এত আমলের পাশাপাশি জীবনের প্রথমবারের মতো জিহাদের সওয়াব অর্জন করতে পারি, হামাস মুজাহিদিনদের ফান্ডে জিহাদের অর্থ পাঠাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। এই রমজানকে আমাদের জন্য কার্যকরী করেন। এই রমজানে মৌলিকভাবে যা শিক্ষা অর্জন করা দরকার এগুলো শিখে নিজের জীবনকে পরিবর্তন আনার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।